ঢাকার ধামরাই উপজেলায় ঘটে গেল এক আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি নাচের ভিডিও বদলে দিল একটি নির্ধারিত বিয়ের ভাগ্য। হবু কনের নাচের ভিডিও ছড়িয়ে পড়তেই পাত্রের বাবা ক্ষোভ প্রকাশ করে বিয়ে ভেঙে দেওয়ার ঘোষণা দেন। ঘটনার সূত্রপাত হয় যখন কনে যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, সেখানে আয়োজিত এক অনুষ্ঠানে তার অংশগ্রহণের একটি নাচের ভিডিও ভাইরাল হয়ে পড়ে। পাত্রপক্ষের এলাকা জুড়ে ছড়িয়ে পড়া ভিডিওটি দেখে পাত্রের বাবা হাজী সাহেব বলেন, "আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে উঠবে না। দরকার হলে আমি ওদের সব খরচ দিয়ে দেব।" এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে কনের বাবা ফোন করে মামলার হুমকি দেন। তখন দুই পরিবারের মধ্যে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা। এ বিষয়ে পাত্রের এক প্রতিবেশী জানান, ভিডিওতে মেয়েটি যেভাবে অঙ্গভঙ্গি করে নেচেছে, তা আমাদের গ্রামের সংস্কৃতির সঙ্গে মানানসই নয়। গ্রামের অনেকেই সেই ভিডিও দেখিয়ে ছেলের বাবাকে বিব্রত করে। এ কারণে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। ঘটনার পর থেকে দুই পক্ষের মধ্যে সম্পর্ক চরম উত্তেজনার দিকে গড়ায়। কনের পরিবার আইনের আশ্রয় নেওয়ার কথা ভাবছে বলে জানা গেছে। এ ঘটনার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ একে আধুনিকতার নামে অপসংস্কৃতি বলছে, আবার কেউ বলছে একটি মেয়ের স্বাধীন আচরণকে এভাবে বিচার করা অন্যায়। এ ঘটনায় ধামরাইয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, দুই পরিবারের এই দ্বন্দ্ব কোথায় গিয়ে থামে এবং এর সামাজিক প্রতিক্রিয়া কি হয়। আজকের রিপোর্ট এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো একটা রিপোর্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।